নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় সর্বহারা পরিবার। সাম্প্রতিককালের বন্যায় অম্পি থেকে শুরু করে বেশ কিছু এলাকাতে এখনো পর্যন্ত মানুষের ঘর বাড়ি স্বাভাবিক হয়নি, পরিস্থিতি স্বাভাবিক হয়নি। তাদের পাশে দাঁড়িয়েছেন আজকে আহ উদ্যম সামাজিক সংস্থা, যাদের উদ্যোগে অন্যান্য দিনের মতন আজকেও উপজাতি অধ্যুষিত এলাকার বিশেষ করে মান্দাইপাড়া, মারুয়াপাড়া, চেলাগাং সহ বিভিন্ন এলাকায় খাদ্য সামগ্রী, বেশ কিছু প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয় বন্যা দুর্গতদের হাতে। সামাজিক সংস্থার পক্ষ থেকে যে উদ্যোগ, তাকে ধন্যবাদ, সাধুবাদ জানিয়েছেন এলাকার দুস্থরা। বিশেষ করে প্রত্যেকটা দিনে দেখা যাচ্ছে যে শহরের বিভিন্ন প্রান্তে, রাজ্যের বিভিন্ন প্রান্তে যেখানে বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষজন রয়েছেন, যারা বাড়িঘর হারা, যাদের সমস্ত কিছু বন্যার জলে চলে গেছে, প্রকৃতির কোলে যারা সমস্ত কিছু হারিয়ে এখন শূন্যের মধ্যে বসবাস করছেন, তাদের পাশে দাঁড়াচ্ছে বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠন, বিভিন্ন এনজিও, সরকারি বেসরকারি ভাবে মানুষ তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। আর আজকে উদ্যম সামাজিক সংস্থার মতন লক্ষ্য করা গেল একটি সংস্থা বা একটি এনজিওকে, যারা নিজেদের উদ্যোগে এই মানুষজনের পাশে দাঁড়িয়েছেন। তাদের বস্ত্রের প্রয়োজন রয়েছে, খাদ্যদ্রব্যের প্রয়োজন রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তাই সবটাই তাদের কাছে পৌঁছে দিয়েছে সংশ্লিষ্ট সংগঠন এবং তারা এইভাবে আগামী দিনেও মানুষের পাশে দাঁড়াবে, সামাজিক কর্মসূচি জারি থাকবে, জারি রাখবে, এমনটাই বক্তব্য উঠে আসছে উদ্যম সামাজিক সংস্থার পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।